অধিনায়কত্বের সময়টা ভালো যাচ্ছিল না মেহেদী হাসান মিরাজের। তবে এবার তার নেতৃত্বেই উইন্ডিজের বিপক্ষে জয় পেয়েছে বাংলাদেশ। খারাপ সময়ে মিরাজকে সাহস দিয়েছিলেন তামিম ইকবাল, এমনকি মিরাজকে ফোন করেছিলেন মাশরাফি বিন মোর্তজাও। মিরাজও জানেন খারাপ সময়ে বেশি দিন স্থায়ী হবে না, ভালো দিন আসবেই।
মেহেদী হাসান মিরাজের ইনোসেন্স সম্পর্কে বাংলাদেশ ক্রিকেট পাড়ার সবাই অবগত। ওয়েস্ট ইন্ডিজের এগেনস্টে তৃতীয় ওয়ানডে শেষে যে ওয়ানডে বাংলাদেশকে এনে দিয়েছে সিরিজ জয়, সেই ওয়ানডে শেষে দর্শকদের সঙ্গে হাসি ঠাট্টায় মাতলেন মিরাজ। দর্শকরা তার কাছে জার্সি চেয়েছেন এবং সেই জার্সিটা তিনি যেভাবে দিলেন, দর্শকরাও নিশ্চিতভাবে অনেক দিন সেই ঘটনা মনে রাখবেন। মিরাজও এই সিরিজটা নিশ্চিতভাবেই মনে রাখবেন। এটা যে তার অধিনায়কত্বে বাংলাদেশের প্রথম ওয়ানডে সিরিজ জয়, আর মিরাজ যেভাবে নেতৃত্ব দিলেন, এই সিরিজটা যেভাবে জিতলেন, তিনিও খুশি। তার কাঁধ থেকে যে অনেক বড় বোঝা নেমে গেছে।
সবার ভিতরে একটা কনফিডেন্স ছিল যে আমরা যে কোনো সময় কামব্যাক করতে পারি এবং প্লেয়াররা সবাই এগ্রি করেছে যে আমরা কিভাবে খেলবো এবং ব্যাটসম্যানদের নিয়ে অনেক সমালোচনা হয়েছে এবং আমার কাছে মনে হয় যে আমরা ব্যাটসম্যানরা যারা আছে সবাই এই জিনিসটা বুঝতে পেরেছে কার রোলটা কিভাবে করতে হবে। সো আমরা সেটা নিয়ে মিটিং করেছি, আমরা কথা বলেছি।
এই সিরিজের আগে দশ ওয়ানডেতে অধিনায়ক মিরাজ জিতেছিলেন মাত্র একটা ম্যাচে। কাঁধের উপর পাহাড় সম চাপ, সেই চাপ থেকে মিরাজকে রক্ষার দায়িত্ব নিয়েছিলেন তামিম ইকবাল। তিনি সেই চাপ থেকে কিভাবে মিরাজ রক্ষা পাবেন, কিভাবে নিজেকে উদ্ধার করবেন, সেই টোটকা বাতলে দিয়েছিলেন। এমনকি বাংলাদেশের সর্বকালের সেরা অধিনায়ক যাকে বলা হয়, সেই মাশরাফি বিন মোর্তজার সঙ্গেও মিরাজের কথা হয়েছে।
আমাকে পার্সোনালি আমাকে তামিম ভাই ফোন দিয়েছেন, উনি ক্যাপ্টেন ছিলেন, উনি বলেছেন যে এই টাফ টাইমে অবশ্যই ভালো কিছু হবে এবং মাশরাফি ভাই আমাকে ফোন দিয়েছিলেন যে যেহেতু যে ক্যাপ্টেন উনি তো অনেক সাকসেসফুল ক্যাপ্টেন এবং কিভাবে করেছে এবং বলেছে যে এই সময়টা মেন্টালি অনেক স্ট্রং থাকতে হবে এবং আমার জন্য জিনিসটা ইজি না, যেহেতু আমি ক্যাপ্টেন্সি করছি। আপনি দেখেন যে যদি কোনো সিনিয়র প্লেয়ার টিমে থাকতো তাহলে আমার জন্য জিনিসটা ইজি হয়ে যেত।
আপনার জন্য তো টাফ টাইম এবারই প্রথম।
আমরা তো ক্রিকেটার, অবশ্যই আমাদের টাফ সময় আসবে। আর আমার কাছে একটা জিনিস মানে মনে হয় যে খারাপ সময়ের পরে ভালো সময় আসবে। আমার যেহেতু যে সময়টা আমার গিয়েছে, হয়তো সামনে আরও ভালো সময় অপেক্ষা করছে। Thank you, আসসালামু আলাইকুম।
মিরাজ যেটা বললেন যে খারাপ সময়ের পর ভালো সময় আসে, একটা কথা আছে বাংলায় যে রাত যত গভীর ভোর তত কাছে। মিরাজের ভোরটাও নিশ্চয়ই অনেক কাছে। সেই মাঝরাতটা এই সিরিজে পার করলেন ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে সিরিজ জয় করে। Afnan Piyal, Jamuna sports, Mirpur Sher-e Bangla stadium, Dhaka.